উত্তর ভারতের একটা স্পেশাল রেসিপি রাজমা চাওল। আমি কত সহজে রাজমা চাওল বানিয়ে দেখাবো, দেখে নিন আপনারা। নমস্কার, Radhuni চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাই। আমি এখানে রাজমা 250 গ্রাম রাজমা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, জল দিলাম আর হাফ চামচ কুকিং সোডা দেব, তাহলে রাজমাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দুটো হুইসেল দেবো, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। আমি 4-5 কোয়া আদা দিলাম, রসুন দিলাম 6-7 কোয়া, 4টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি কুচো করে রেখেছিলাম দিয়ে দিলাম। এটা মিক্সিতে আমি বেটে নেব। বেটে নিলাম। এবার 4 চামচ সর্ষের তেল দিলাম গরম করে। আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে দিলাম। এবার 1/4 টিস্পুন আমি হিং দিলাম আর দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি একদম কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ চিনি দিলাম, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে এটা কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি সেদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী রেসিপি পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়।
এবার আমি দিচ্ছি 2 চামচ ফ্যাটানো টক দই। টক দইটা আমি যখন দেব তখন কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে তারপর আমি একটু নেড়ে নিয়ে তারপর আমি গ্যাসটাকে কিন্তু বাড়াবো। আর গ্যাসটা কিন্তু সবসময় মিডিয়াম ফ্লেমে রেখেই রান্নাটা করতে হয়, যে কোনো রান্নাই। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক বাটি জল দিলাম। এক চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ কাস্তুরি মেথি দিলাম। রান্নাটা আমার তৈরি হয়ে গেল। সকলে ভালো থাকবেন। নমস্কার।